নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জুড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, নবী পদ বিনে ভাব সবে মিছে। আল্লাহর হাবিবের কদম মোবারকের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আপনার সব কিছু মিথ্যে, সব বৃথা, জিন্দিগিটাই আপনার সব কিছু বরবাদ হয়ে যাবে। আখেরাতে যদি আল্লাহর নবী বলে আমি তোমাকে চিনি না, তাহলে তোমার আর উপায় নাই। আর আল্লাহর হাবিব যদি কোনো গুনাহগারকে বলে হে আমার আল্লাহ, এই লোকটা আমার উম্মত, তাহলে সেই লোক নবীর শাফাআতে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ। এই দুনিয়ার সবাই যে দিন আমায় ভুলিবে, দয়াল নবী সেই দিন দেখতে আসবেন কবরে, নবী সেই দিন দেখতে আসবেন কবরে। আমরা নবীজিকে কবরে দেখতে চাই না? গত 2-1 বছর আগে একজন আলেম বলছিল নবীজি কবরে আসবে না, কবরে নবীজির ছবি দেখানো হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের কোনো ছবি আছে? ইসলামী শরিয়ার দৃষ্টিতে তো হার্ড কপি ছবি তোলাই নিষেধ, সেখানে নবীজির ছবি কবরে দেখাবে, এই কথাটাই তো ইসলামের সাথে সাংঘর্ষিক কথা। নবীজিকে দেখাবে এটা উনি মানতে নারাজ। অনেক সময় বলে রুমালের ভিতরে দেখাবে, অনেক সময় বলে কবর থেকে মদিনা মুনাওয়ারা পর্যন্ত সুড়ঙ্গ করবে মাটির নিচ দিয়ে, সেই সুড়ঙ্গ দিয়ে দেখাবে। এই বোকা মানুষগুলি তারা ভাবে না যে এই চট্টগ্রামের পটিয়া থেকে আমি যদি আমার কবর থেকে মৃত্যুর পরে কবর থেকে মদিনা শরীফ পর্যন্ত দেখতে পাই, তাহলে আল্লাহর নবীর মর্যাদা কত বেশি। আমার নবী তো সারা সৃষ্টি জগৎ দেখতে পাবে, এটা স্বাভাবিক, ঠিক কিনা? কিন্তু নবীজি দেখতে পায় ওটা মানে না, সে মরার পরে কবর থেকে মদিনা দেখবে, এটা সে সাবিত করতে চায়। আমার নবীজি কবরে আসবে এটা মানতে নারাজ। অথচ হাদিসে যেটা উল্লেখ রয়েছে, বিশুদ্ধ হাদিসে, কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে। 3 নম্বর প্রশ্নটাই হলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই উপস্থিত ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? এই প্রশ্নের উত্তর আপনি তখন দিবেন। কিভাবে দিবেন? ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের শরাহ আল মিনহাজের মধ্যে লিখতেছেন, এমনকি মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনিও লিখেছেন, এবং শিহাবুদ্দিন কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন। যদিও তিনি একটা ভিন্ন মত উল্লেখ করেছেন, কিন্তু ইমাম নববীর ফায়সালা হলো যে হাজা এটা ইসমে ইশারা, এটা হাজেরের ফায়দা দেয়, উপস্থিত ব্যক্তির ফায়দা দেয়। অর্থাৎ যখন প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই হাজার রজুল দিয়ে বোঝা যায় নবীজি আপনার কাছে হাজের থাকবে, নবীজিকে আপনি দেখবেন, নবীজি আপনাকে দেখবেন। এই অবস্থায় ইমানি জবানে সেদিন আমার নবীজিকে দেখে নবীর কালেমা পড়ে সাক্ষী দিবেন, হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীজিকে কবরে চিনতে চাই কিনা? মহব্বতে বলেন, চাই কিনা? বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় ওই জায়গারও বান্ধব নবী মুস্তফায়, ওই জায়গারও বান্ধব নবী মুস্তফা।